হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রেলওয়ে টেকনিশিয়ানের নোটিফিকেশান জারি করা হয়েছে, শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে আজকে। ডিটেলস নোটিফিকেশানও আসবে খুব তাড়াতাড়ি, যথাসম্ভব কাল থেকে পরশুর মধ্যে কিন্তু ডিটেলস নোটিফিকেশান চলে আসবে। তো এই শর্ট নোটিফিকেশানে বলা হয়েছে টোটাল শূন্য পদ কতগুলো রয়েছে, কবে থেকে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, কতদিন ফর্ম ফিল আপ চলবে, কি এজ লিমিট চাওয়া হয়েছে, এজ রিল্যাক্সেশন রয়েছে কি না, কি অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, ম্যাক্সিমামটাই কিন্তু শর্ট নোটিফিকেশানে দিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, সবার আগে পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এইবার টেকনিশিয়ানের তরফ থেকে টোটাল দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of India, Ministry of রেলওয়ের তরফ থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে দেখো বলা হয়েছে রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ান, টেকনিশিয়ান পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে তাদের জন্য কিন্তু অপেক্ষার অবসান হলো। তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে মার্চ মাসের নয় তারিখ থেকে। টোটাল এক মাস তোমরা এখানে ফর্ম ফিল আপের জন্য সময় পাচ্ছ। এপ্রিল মাসের আট তারিখ রয়েছে লাস্ট ডেট। এই তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে। টোটাল এক মাস সময় পাচ্ছ, ধীরে সুস্থে তোমরা কিন্তু ভালোভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো, এখানে টোটাল দুই ধরনের পোস্ট এবার বার করা হয়েছে। এতদিন পর্যন্ত এক ধরনের পোস্টই বার করা হতো টেকনিশিয়ান গ্রেড থ্রি, তো এইবার বার করা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। তো দেখো, আগে কি ছিল, তোমরা টেকনিশিয়ান গ্রেড থ্রিতে পরীক্ষা দিতে, তারপরে তোমরা যে চাকরিটা পেতে, তারপরে পোস্টিং হতে হতে, প্রমোশন হতে হতে তারপরে গ্রেড টু, গ্রেড ওয়ান এইভাবে পৌঁছাতো। তো এইবার কিন্তু একসাথেই কিন্তু গ্রেড থ্রি আর গ্রেড ওয়ান বার করা হয়েছে। তো গ্রেড ওয়ানের দেখো স্যালারি থাকবে, লেভেল ফাইভের স্যালারি থাকবে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে। এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। তো এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু দেখা হবে। টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের ক্ষেত্রে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার একশোটা। আর রয়েছে টেকনিশিয়ান গ্রেড থ্রি, যার লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা বেসিক পে রয়েছে। আর এখানে বলা হয়েছে তোমরা আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাত হাজার নশোটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে টেকনিশিয়ানের টোটাল ভ্যাকেন্সি রয়েছে নয় হাজারটা। তো বলেও ছিল কিন্তু নয় হাজারটাই ভ্যাকেন্সি বার করা হবে, তো সেই অনুযায়ী কিন্তু নয় হাজারটাই কিন্তু ভ্যাকেন্সি বার করা হয়েছে। তো দেখো, তোমরা কিন্তু তোমাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে যে যাদের চশমা আছে চোখে তারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে কিনা। তো দেখো, যাদের চোখে চশমা আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যদি চশমা পরে ক্লিয়ার ভিশন থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এটা কিন্তু এএলপির পোস্ট না, এটা টেকনিশিয়ান পোস্ট, তোমাদের ওয়ার্কশপ রিলেটেড কাজ হবে। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। যাদের চোখে চশমা আছে তাদের কিন্তু সেই নিয়ে কোনো সমস্যা হবে না। তো দেখো, এখানে এজ রিল্যাক্সেশনও কিন্তু দেওয়া হবে বলা হয়েছে। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে তিন বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক সাত দু হাজার চব্বিশ, এই ডেট অনুযায়ী কিন্তু এখানে বয়সটা কাউন্ট করা হবে। আর এখানে দেখো অ্যাপ্লিকেশান ফিস বলা হয়েছে, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশান ফিস রয়েছে টোটাল পাঁচশো টাকা। আর এটা কিন্তু রিফান্ড করা হবে যদি তোমরা পরীক্ষা দিয়ে থাকো, পরীক্ষা অ্যাটেন্ড করে থাকো, তো টোটাল চারশো টাকা অ্যাপ্লিকেশান ফিস যেটা আছে সেটা তোমাদের রিটার্ন করে দেওয়া হবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, ওমেন ক্যান্ডিডেট রয়েছে, আর যারা এক্স সার্ভিসম্যান পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে টোটাল আড়াইশো টাকা। আর এই আড়াইশো টাকাটা কিন্তু পুরোটাই রিটার্ন করে দেওয়া হবে যদি তোমরা পরীক্ষাটা দাও, তাহলে কিন্তু পুরো টাকাটাই কিন্তু রিটার্ন করে দেওয়া হবে। এটা কিন্তু তোমরা জানো, এটা কিন্তু রেলের নিয়ম। আর তোমাদের পোস্ট অনুযায়ী কি কোয়ালিফিকেশান রয়েছে সেটা কিন্তু ডিটেলস নোটিফিকেশানেই দেওয়া হবে। এছাড়া বলে রাখি, তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয় যারা আইটিআই পাস করেছো তারা এখানে আবেদন করতে পারবে, আর যারা এখানে টেন পাস করেছো সাথে যাদের আইটিআই আছে তারা আবেদন করতে পারবে। এছাড়া যারা টেন পাস করে যাদের অ্যাপ্রেন্টিসশিপ করা আছে তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া যারা টুয়েলভ পাস করেছো তারাও আবেদন করতে পারবে, কিন্তু টুয়েলভে তোমাদের কিন্তু অবশ্যই ফিজিক্স আর কিন্তু ম্যাথ এই দুটো সাবজেক্ট থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা যারা টুয়েলভ পাস স্টুডেন্ট রয়েছো তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এই রয়েছে কোয়ালিফিকেশান। আর টেকনিশিয়ান গ্রেড ওয়ানের ক্ষেত্রে কী ধরনের কোয়ালিফিকেশান চাইছে এবার সেটা ডিটেলস নোটিফিকেশান আসলেই কিন্তু জানা যাবে। আর যদি ক্লাস টেন পাস যোগ্যতায়, আইটিআই পাস যোগ্যতায় গ্রেড ওয়ানের যদি তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয় সেটা কিন্তু অত্যন্ত ভালো বিষয়, কেননা আইটিআই পাশে লেভেল ফাইভের স্যালারি হবে উনত্রিশ হাজার টাকা, দুশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, মানে কিন্তু ক্লাস টেন পাশে দারুণ কিন্তু একটা স্যালারির চাকরি হবে এটা। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। জোন ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা ডিটেলস নোটিফিকেশান আসলেই কিন্তু জানা যাবে। ডিটেলস নোটিফিকেশান আসলে কিন্তু সবার আগে তোমরা ভিডিও পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। এভাবেই পাশে থেকেও সাথে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে।